আজকে দুপুরের খাবারের আয়োজনে যা যা রান্না করব আজকে শেয়ার করব আপনাদের সাথে। এখানে টাটকিনা মাছ নিয়েছি, আর নিয়েছি এক কাঁচা আম কেটে, করলা এবং আলু কেটে নিয়েছি। এবার রান্না বসিয়ে দিব। হলুদ লবণ মাখিয়ে মাছগুলো আমি প্রথমে ভেজে নিচ্ছি। টাটকিনা মাছ খেতে সুস্বাদু মাছ, আমি তো বেশ পছন্দ করি। আপনাদের কেমন লাগে অবশ্যই জানাবেন। মাছটা ভালো করে ভেজে নিচ্ছি। আর গরমের সিজন চলছে, তো সেজন্য ভাবলাম একটু মাছের ঝোল রান্না করি। তো মাছের ঝোল রান্না করতে কাঁচা আম দিয়ে করব। মাছ ভাজা হয়ে গিয়েছে। এবার মাছ ভাজা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি এক চিমটি জিরে, একটা তেজপাতা, দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, লাল মরিচ বাটা। ভালো করে মশলাটা আমি কষিয়ে নিব। হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো। এবার মশলাটা ভালো করে কষিয়ে নিব। মশলা না কষালে কাঁচা মশলার গন্ধ থেকে যায়, যেটা খাওয়ার সময় একেবারে ভালো লাগে না কাঁচা মশলার গন্ধ। তার মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। একটু পানি দিয়ে দিলাম কষানোর জন্য। আবারও একটু পানি দিয়ে দিচ্ছি যাতে মশলাটা পুড়ে না যায়। এবারে দিয়ে দিব কেটে রাখা কাঁচা আমগুলো। আর গরমের সময় একটু টক টক ভালো লাগে খেতে। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণ দিয়ে ভালো করে নেড়ে দিব। ঢেকে দিচ্ছি কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পরে ঢাকনা খুলে আবারও নেড়ে দিব। মশলা এবং আম দিয়ে কষানো হয়ে গিয়েছে। এবার দিয়ে দিচ্ছি পানি। ঢেকে দিলাম। পানিটা ফুটে উঠলে পরে ভেজে রাখা মাছগুলো আমি এর মধ্যে দিয়ে দিব। এবার ঢেকে দিব। পানিটা কমে আসলে পরে ঢাকনা খুলে দেখুন পানিটা কমে এসেছে এবং মাছের ঝোলটাও হয়ে গিয়েছে। এবারে ভেজে রাখা জিরের গুঁড়ো দিয়ে আমি নামিয়ে নিব।
দিয়ে দিচ্ছি ভেজে রাখা জিরের গুঁড়ো। যদি মাছটা আমি না ভেজে রান্না করতাম তাহলে ধনিয়া পাতা কুচি দিতাম। তো মাছের ঝোল হয়ে গিয়েছে। এবারে করলাটা রান্না করব। করলাটা ঝোল রান্না করব অল্প তেল মশলা দিয়ে। তো কড়াইয়ে তেল দিয়ে সামান্য পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা এবং লাল মরিচ বাটা, হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে মশলাটা কষিয়ে নিব। আর গরমের সিজনে একটু ঝোল জাতীয় খাবারটা খেলে ভালো হয়, স্বাস্থ্যের জন্য উপকার। আর করলা বেশ উপকারী স্বাস্থ্যের জন্য। এবার দিয়ে দিচ্ছি অল্প কয়েকটা চিংড়ি মাছ। একেবারে মাছ ছাড়া রান্না করতে পারলে ভালো, কিন্তু মাছ ছাড়া একেবারে খাওয়া যায় না, ভালো লাগে না, সেজন্য অল্প কয়েকটা চিংড়ি মাছ দিয়ে রান্না করলাম। তো দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার মশলাটা কষিয়ে নিব চিংড়ি মাছ দিয়ে ভালো মতো। সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি, মশলাটা শুকিয়ে গিয়েছে, পানি দিয়ে আবারও কষিয়ে নিব। মশলাটা ভালো মতো কষানো হয়ে গেলে কেটে রাখা আলু এবং করলা আমি দিয়ে দিব এর মধ্যে, দিয়ে ভালো করে নেড়ে দিব। ভালো করে নেড়ে দিচ্ছি। এবার ঢেকে দিব কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পরে ঢাকনা খুলে আবারও নেড়ে দিব। আলু এবং করলা দিয়ে কষানো হয়ে গিয়েছে। এবারে দিয়ে দিচ্ছি পানি। এই পানিতে করলা এবং আলু সিদ্ধ হয়ে যাবে। কিছুক্ষণ পরে ঢাকনা খুলে নেড়ে দিব। যেহেতু পানিটা একদম বেশি টকটকে করছে সেজন্য আরেকটু কমিয়ে নিব। পানিটা কমে এসেছে এবং করলা আলু সিদ্ধ হয়ে গিয়েছে। এবারে নামিয়ে নিচ্ছি। রান্না হয়ে গেল চিংড়ি মাছ আলু দিয়ে করলার ঝোল। আর রান্না করেছি টাটকিনা মাছ কাঁচা আম দিয়ে ঝোল। কেমন লাগলো আজকের এই রেসিপি দুটি অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।